আপনি আমি নামাজ নবীকে ডাকি, নবীকে মহব্বত কইরা ডাকি, ইয়া নবী সালাম আলাইকা, জুতা দিয়ে পিটানো দরকার তোরে। ওই নবীকে কত ভাবে উম্মত হয়ে আপনি আমি অসম্মান করি। নবীর টুপিটা ফালায়া দিয়া, নবীর দাড়িটা সেলুনে কাইটা ফালায়া মানুষের পায়ের তলায় দিয়ে পিষ্ট করো, ওই নবীকে সম্মান তো দিতে চাও না, তো কি হবে তুমি আমি যদি নবীকে অসম্মান করতে চাই? নবীজির তো কিচ্ছু হবে না, কারণ আপনার আমার নবীকে সম্মান করেন আল্লাহ নিজে। আসতে কইলেন কেন? সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রমাণ দেখতে চান তো ঠিক আছে, কোরআনে কারীম খোলেন, আমি একটার পর একটা আপনাদেরকে দেখাই। কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতে আয়াতে, প্রতিটা পাতায় পাতায় আল্লাহ তার হাবিবে কিবরিয়াকে এতটা সম্মান দিয়েছেন। খুঁজে দেখেন না, সব নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন। যত নবী আসছে পৃথিবীতে, যত বড় নবী আসছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন। বলেছেন ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া। খোলেন না কোরআন শরীফে, একটা জায়গায় দেখাতে পারবেন না। নবী বল, আল্লাহ বলছেন ইয়া মুহাম্মদ, নাম ধরে আল্লাহ একটা জায়গায়, এই পুরা কোরআন শরীফ আল্লাহ একটা জায়গার জন্য আল্লাহ ডাকেননি। অথচ বড় বড় নবীদেরকে আল্লাহ ডাকছেন কিভাবে দেখেন। আল্লাহ বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া দাউদ, ইয়া মূসা, ইয়া ঈসা। একটা বারের জন্য আল্লাহ তার হাবিবে কিবরিয়া হাবিবুল্লাহকে একটা বারের জন্য বললেন না ইয়া মুহাম্মদ। হ্যাঁ, ডাকার যখন দরকার হয়েছে অত্যন্ত সম্মানের সাথে, মহব্বতের সাথে, চূড়ান্ত আদর আর স্নেহ ভালোবাসার চূড়ান্ত ধাপ অতিক্রম করে আল্লাহ পাক অত্যন্ত ভালোবেসে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ পাক কতটা সম্মানের সাথে তার নবীকে ডাকলেন, আর আপনি আমি নামাজ নবীকে ডাকি, নবীকে মহব্বত কইরা ডাকি, ইয়া নবী সালাম আলাইকা, জুতা দিয়ে পিটানো দরকার তোরে। ইয়া নবী সালাম আলাইকা কি? নবীকে সম্মান দিবেন অত্যন্ত মহব্বতের সাথে। নবী আমাদের কলিজার টুকরা, তাকে সম্মান দিবেন। জাতীয় সঙ্গীতটা যখন গান, চোখটা বন্ধ করে কি মহব্বতের সাথে জাতীয় সঙ্গীত গান, শুদ্ধভাবে বাংলা উচ্চারণ এত শুদ্ধ, এত চমৎকার। নবীর বেলায় তোমার এত গাফলতি কেন? ইয়া নবী সালাম আলাইকা কি জুতা দিয়ে পিটানো দরকার এগুলা।
জালেম এরা আবার আমাদেরকে বলে আমরা নাকি নবী বিদ্বেষী। আমরা নবীকে একদিনে যে সম্মান করি তোর পুরা লাইফে সেটা পারবি না। কথা কয় না। এই হুজুররা যখন বুখারী শরীফ পড়ান, কিতাবাদি যখন হাদিসের কিতাব পড়ান, ওনারা প্রতিদিন যে কয়বার দুরূদ শরীফ মহব্বতের সাথে পড়ে, তোর ততটা ভাতও খাস নাই তুই। আমাদেরকে বলে আমরা নবী বিদ্বেষী। সালাম আলাইকা কি? অত্যন্ত মহব্বতের সাথে আল্লাহ তার রসুলকে এতটা সম্মান দিয়ে ডাকলেন, আর আপনি আমি সালাম আলাইকা কয়ে নবীর অপমান করি না, এভাবে না, অত্যন্ত মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অত্যন্ত মহব্বতের সাথে নবীকে সালাম দিতে হয়। আজ পর্যন্ত ইয়া নবী সালাম আলাইকা, এটা কি বাংলা না আরবি না হিন্দি না চাইনা না রোহিঙ্গা ভাষা? আজও পর্যন্ত আমি এটার কোনো অর্থ খুঁজে পাই না। সালাম আলাইকা কি? নবীকে মহব্বত করতে শেখেন, সম্মান দিতে শেখেন। আল্লাহ নিজে তার নবীকে সম্মান কত চমৎকার ভাবে দিচ্ছেন। নাম ধরে আল্লাহ ডাকলেন না, উপাধি ধরে ডাকলেন। শুধু কি তাই, পৃথিবীতে কোনো সম্মানিত ব্যক্তিদের নাম যদি উচ্চারণ করতে চান, তাহলে সম্মানিত ব্যক্তিদের নাম উচ্চারণ করার ক্ষেত্রে শুধু নামটা ব্যবহার করি না আমরা, নামের শুরুতে তাকে উপাধিটা ব্যবহার করি। যেমন পীর সাহেব অমুক, বরুণার পীর সাহেব অমুক অমুক। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় আলেম মুক্তাদা আলেম ছিলেন শাইখুল ইসলাম শাহ আল্লামা আহমদ শফি। আমরা হজরতের নাম কখনো আহমদ শফি বলি না, সম্মানের সাথে বলি শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আমরা কোনো ব্যক্তির নাম এমনি এমনি বলি না। আমাদের খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হযরতের নাম আমরা এমনি এমনি বলি না, আগে বলি সুলতানুল ওয়াইজিন, পীরে কামেল, উপাধি শব্দটা ব্যবহার করে তারপরে না হয় আমরা নামটা ব্যবহার করি। তার মানে বোঝাতে চাচ্ছি যে সম্মানিত ব্যক্তি, তার নাম ধরা শুধুমাত্র নাম ধরা বেআদবি, তার নামের সাথে উপাধি ব্যবহার করতে হয়। পুরা কোরআন শরীফে আমি চ্যালেঞ্জ করলাম, একটা জায়গা দেখান যেখানে আল্লাহ শুধু মুহাম্মদ মুহাম্মদ বলেছেন, একটা জায়গা দেখান। হ্যাঁ, যত জায়গায় আল্লাহ মুহাম্মদ শব্দটা উচ্চারণ করেছেন সাথে সাথে উপাধি ব্যবহার করেছেন রাসূলুল্লাহ, নইলে খাতামুন নবিয়্যিন। কোরআন শরীফ খোলেন তো দেখবেন আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। হায় হায় হায়, আল্লাহ তার নিজে নবীকে এতটা সম্মান দেন, ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতা দিয়া পিষ্ট করে তুমি নবীকে কতটা অপমান করো।
যেই নবীকে আল্লাহ নিজে সম্মান দিলেন, ওই নবীর টুপিটা ফালাইলেন। নবী বলেছেন, আমার মতো টুপি লাগাও, আমার মতো চুল কাটো, আমার স্টাইলে দাড়ি রাখো, আমার মতো পোশাক পরো, ব্যক্তিগত জীবনে খাবি আমি নবীর স্টাইলে, শুইবা আমি নবীর স্টাইলে, অজু গোসল করবা আমার স্টাইলে, জুতা পরবা আমার স্টাইলে, নখ কাটবা আমার স্টাইলে, সবকিছু করবা। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইবা আমি নবীর স্টাইলে। মাথায় টুপিটা না দিয়া নবীকে বোঝায়, নবী আপনার টুপির স্টাইল আমার কাছে পছন্দ না, দাড়িটা কাইটা বিদেশি স্টাইলে রেখে আপনি বোঝাচ্ছেন নবী আপনার স্টাইল আমার কাছে পছন্দ না, বিদেশিদের স্টাইলটা আমার কাছে বড্ড প্রিয় হয়ে গেছে। আমি পোশাক পরছি প্যান্ট কোট টাই শার্ট পরে নবীকে বুঝাচ্ছি, ও নবী আপনার পোশাকের স্টাইল আমার কাছে ভাল লাগলো না, আমার কাছে বিদেশিদের স্টাইলটা পছন্দ। আমি যখন ইসলামতন্ত্র বাদ দিয়ে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কুফরিতন্ত্র যখন মানছি, নবীকে যেন বলছি, নবী আপনার ওই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে আমার বাংলাদেশ চলবে না, আমার বাংলাদেশ চলবে Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao সেতুংদের তন্ত্রমন্ত্র দিয়ে। বলো উম্মতে মুহাম্মাদি, তুমি নবীকে আর কত ভাবে অপমান করবে, কত ভাবে আর অপমান করবেন? কিয়ামতে আল্লাহ বলবেন, যাও সবাই নিজেদের ইমামের পেছনে দৌড়াও। আপনি আমি তো উম্মতে মুহাম্মদ হিসেবে নবীজির পাশে যাব, দৌড় দিয়ে নবীজির কাছে যেতে থাকবো। ফিরিস্তারা তাকায়া দেখবে তুই ইসলামতন্ত্রের রাজনীতি করিস নাই, তুই জাতীয়তাবাদের রাজনীতি করেছিলি। ইসলামতন্ত্রের রাজনীতি করো নাই, তুমি গণতন্ত্র সমাজতন্ত্রের রাজনীতি করেছিলে। যখন নবীর দিকে দৌড়াইবা আর ফিরিস্তারা ধইরা ধইরা জুতা দিয়ে পিটাবে।